সবাইকে বলতে চাই, জীবন বস্তুর ঊর্ধ্বে। আমাদের সম্মানিত নঈম ভাই আলোচনায় বলেছেন, সব মানুষ এক মানুষ, এক মানুষ সব মানুষ। এটাই জীবন স্রষ্টার দান, তার ঊর্ধ্বে আর কিছুই থাকবে না। সমগ্র পৃথিবীর সবাই মানুষ, এটাই হবে সবার মানবিক পরিচয়। ভাইয়ের বক্তব্যে একটা গল্প বলেছেন আমাদের চাঁদপুরের ভাইয়ের, এবং উনি বলতেছেন কি ওনার ছেলে মেয়েদেরকেও বলে যাবেন যে আমৃত্যু যেন এই সংগঠনের সাথে থাকেন, ইবাদত হিসেবে করেন। মহান একটা স্লোগানই কিন্তু আছে, জীবন মানবতা রক্ষাই সর্বোচ্চ ইবাদত। এটার মানেই কি? মানে হচ্ছে আমি নিজেকে যখন মমিন মানুষ দাবি করব, তার আগে তো আমাকে সব মানুষের রক্ষাকর্তা হিসেবে উপস্থিত হতে হবে, যে আমার দ্বারা কারো ক্ষতি হবে না। এটাই মানুষ হওয়ার আরেকটা শর্ত। সকল বস্তুর ঊর্ধ্বে নিজেকে স্বীকার করা এবং সকল অন্যায় অমানবিক কাজ থেকে নিজেকে বিরত রাখা, সেটাই আমরা ইনসানিয়াত বিপ্লব চাচ্ছি। আগামী নির্বাচনে প্রত্যেকটা মানুষকে আমরা সেই মেসেজটুকুই দিব, সকল অপরাজনীতি থেকে মুক্ত হয়ে মানবতা রাজনীতি করুন, জীবন মানবতা রক্ষা করুন। ধর্মের নামে কখনো রাজনীতি হয় না। ইনসানিয়াত বিপ্লবের কথা এটাই, অসাম্প্রদায়িক সর্বজনীন মানবতার রাষ্ট্রই সব মানুষের রাষ্ট্র। কারণ রাষ্ট্রটা সব নাগরিকের, সব ধর্মের, সব বর্ণের, সব জাতির। সেখানে একক ধর্ম, একক জাতি, একক বর্ণের রাষ্ট্র হইতে পারেন। তাহলে কি এটা সর্বজনীন রাষ্ট্র হয় না, এটা সাম্প্রদায়িক রাষ্ট্র, সাম্প্রদায়িক দল হয়ে যায়, কিন্তু এটা রাজনীতি বা রাজনৈতিক দল হয় না। রাজনৈতিক দল হতে হলে সবার প্রতিনিধিত্ব করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আমাকে সব মানুষের প্রতিনিধিত্ব করতে হলে একক ধর্ম, একক জাতি, একক গোষ্ঠী ভিত্তিক না হয়ে সার্বজনীন রাজনৈতিক দল হতে হবে, যেটা একমাত্র পৃথিবীর পক্ষে এখন ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ। এটা ইমাম হায়াত যুক্তিতর্কে বলেন, যাই বলেন, সবকিছুর মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন। আমরা খুবই সৌভাগ্যবান, সাগর যেটা বলেছেন, আমরা ইনসানিয়াত বিপ্লবে যুক্ত হতে পেরেছি। এখন আমাদের মূল কাজ হচ্ছে ইনসানিয়াত বিপ্লবকে এগিয়ে নিয়ে যাওয়া। যেহেতু নির্বাচন সামনে, ঢাকাতেও প্রাণের ইমাম হয়তো প্রার্থী দিবেন, আমরা সে আশা রাখি। আমাদেরকে ঢাকায় সব জায়গায় কাজ করতে হবে, এটা আমাদের মূল অঙ্গীকার, অন্তত আগামী নির্বাচন পর্যন্ত। আপুর বক্তব্যে কিন্তু একটা কথা বলেছেন যে উনি ওনার ডাকসু নির্বাচনী প্রচারণায় সবাইকে যখন আহ্বান করেছেন কেউ ডিনাই করে নাই, কিন্তু সবাই তো অবাক হয়ে গেছে, আদৌ কি দুনিয়ার বুকে এটা বাস্তবায়ন করা সম্ভব? এটা অবাক হওয়াটাই স্বাভাবিক, কারণ দুনিয়াটা এতটাই কুলুষিত হয়ে গেছে, যেটা প্রাণের ইমাম সবসময় বলেন, সত্তা, মানবিক সত্তা বলতে দুনিয়াতে আর কেউ নাই। হাতে পায়ে মানুষ আছে, কিন্তু সত্তাগত দিক দিয়ে মানুষ নেই। একটা শিশু বাচ্চাকে যদি বলেন, অনেক সময় সে সেটা স্বীকার করে। কেন? কারণ তার হৃদয়, ব্রেইন পরিষ্কার। কিন্তু সে যত বড় হয়, দুনিয়ার যে অপরাজনীতি, কুরাজনীতি, গোষ্ঠীগত, সাম্প্রদায়িক ধর্মের ভিত্তিতে রাজনীতি, জাতীয়তাবাদী রাজনীতি, মানুষে মানুষের যে জুলুম, এগুলা দেখে সে আসলে বিশ্বাসই করতে চায় না যে আসলে ইনসানিয়াত সম্ভব। কিন্তু এটা কিন্তু ন্যাচারাল। প্রাণের ইমাম সবসময় বলেন, এটা অতীতেও ছিল, কিন্তু এটা হারিয়ে গিয়েছে। এটা আমরা পুনরুজ্জীবন করেছি প্রাণের ইমামের মাধ্যমে। প্রাণের ইমাম আমাদেরকে সেটা দান করেছে। এটা ইনসানিয়াত ন্যাচারাল। সবাই কি সবার অধিকার চাবে না? সবাই কি সে নিরাপদে চলতে চায় না? রাষ্ট্রীয় সকল সুবিধা সে চাইবে না? এটা কি অবিশ্বাস্য বিষয়? না, এটাই ন্যাচারাল। কিন্তু দুনিয়াতে এই রাজনীতিটা না থাকার কারণে সবার কাছে এটা অবিশ্বাস্য মনে হয়। ইনশাল্লাহ সেটা আমরা সেটা বাস্তবায়ন করব প্রাণের ইমামের দেওয়া সেই নির্দেশনা মোতাবেক।